এভরিওয়ান, কেমন আছো? Rannar Rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই।
তোমাদের
সাথে শেয়ার করব ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি ফুলকপির পাতা বাটা। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে ফুলকপির পাতা কচি কচি পাতাগুলো বেছে নিয়েছি আর পুরো পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এইবার পাতাগুলো ডাঁটাগুলো থেকে আলাদা করে নেব। এই ডাঁটাগুলোর কিন্তু চচ্চড়িও কিন্তু খুবই খেতে ভালো লাগে। ডাঁটা থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নেব। পাতাগুলো কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য কচি পাতা সবসময় নেওয়ার চেষ্টা করবে। পাতাগুলোকে সমস্ত ডাঁটা থেকে আলাদা করে নিয়েছি। এইবার নিয়েছি কড়াইতে অল্প পরিমাণ মতো জল নিয়েছি, যতটা পাতা আছে সেই অনুযায়ী। আর এখানে দিয়ে দিলাম 1.5 চামচ মতো নুন। এবার হালকা একটু জলটা গরম হয়ে যাওয়ার পরেই আমি এই পাতাগুলোকে এক এক করে ছেড়ে দেব। পাতাতে কিন্তু প্রচণ্ড পোকা হচ্ছে, তো পাতাগুলো অবশ্যই একবার ভালো করে দেখে নিয়ে পরিষ্কার করে রান্না করবে। আমার কাছে অনেক পাতাই আছে, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই করে চেপে চেপে একটু রেখে দিচ্ছি। তলা থেকে কিন্তু অলরেডি আমড়ে যাচ্ছে পাতাগুলো। এবার খুন্তির সাহায্যে এপাট ওপাট করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। 6 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম পাতাটা কিন্তু অনেকটাই আমড়ে গেছে। আর একে বেশিক্ষণ ঢাকা লাগবে না, কতটা পাতা ছিল আর কতটুক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখে 2 মিনিট মতো তারপরে একে আমি নামিয়ে নেব। মিক্সার জারের বাটির মধ্যে আমি পাতাগুলোকে দিয়ে দেব। পাতাগুলো কিন্তু শিল নোড়াতেও বাটতে পারো বা মিক্সিতেও বাটতে পারো। পাতা দেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিলাম 8 থেকে 9 কোয়া মতো রসুন। রসুনগুলোকে আমি গোটা গোটাই রাখছি, কুচিয়ে দিলাম না, মিক্সিতে অলরেডি কুচানো হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি এখানে দুটো লঙ্কা, কেন কি বড়জের লঙ্কা প্রচণ্ড ঝাল। আর এখানে অল্প পরিমাণ মতো দিয়েছি ধনেপাতা। ধনেপাতা কিন্তু অবশ্যই দেবে, ধনেপাতা দিলে একটা অন্যরকম টেস্ট আসে। পাতাতে ধনেপাতা দিলে একটু অন্যরকম টেস্ট আসে। এবার এটাকে আমি মিক্সিতে পিষে নেব। এদিকে মিক্সিতে পেস্ট করা হয়েছে, আর কতটা কালারফুল লাগছে, মনে হচ্ছে না পালং শাকের মতো। এবার এটাকে আমি একটু পাত্রে নামিয়ে নেব। এতে নিয়েছি অল্প পরিমাণ মতো সর্ষের তেল, কিন্তু সর্ষের তেলেই ভাজবে। সর্ষের তেল একটু অন্যরকম টেস্ট আসে। প্রথমে দিয়ে দিলাম এখানে একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি অল্প পরিমাণ মতো একটু কালো জিরে। জিরে আর শুকনো লঙ্কা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম যে ফুলকপির পাতাকে বেটে রেখেছিলাম সেটা এবারে কড়াইতে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো করে দেবে, কেন কি পাতা দেওয়ার পরে প্রচণ্ড ছিটিয়ে আসে, তার জন্য গ্যাসের ফ্লেমটা স্লো করে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করে কন্টিনিউ নাড়তে তালে থাকবো, না হয় তলা থেকে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। প্রত্যেক দিনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে, তোমাদের একটি লাইকে কিন্তু আরও বেশিভাবে মোটিভেট হতে পারি। এই যে দেখো কতটা ছিল আর কতটুকু হয়ে গেছে, আর আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হচ্ছে। এবার আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো নুন। নুনটা একটু পরে দিলাম, কেন কি এতে অলরেডি জল ছিল, আরও জল গলতো, তার জন্য একটু জল টানার পরেই আমি কিন্তু এতে নুন অ্যাড করেছি। ভাজতে ভাজতে একটু একটু কালচে কালচে হয়ে গেছে আর তলা থেকে কিন্তু একটু লেগে লেগে ধরছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম করে দিয়েই এবার ভেজে নেব। যতক্ষণ না এর জল টানছে, একটু গা মাখা গা মাখা হচ্ছে না, তখন একে কন্টিনিউ ভালোভাবে নাড়তে তালে থাকতে হবে। সে কিন্তু কালারটা অন্যরকম হয়ে গেছে আর অনেকটাই জল টেনে নিয়েছে। আরও একে জলটা টানিয়ে নেব ভালোভাবে। কি কতটা কোয়ান্টিটি ছিল আর কতটুকু হয়ে গেছে। আর একে বেশিক্ষণ কিন্তু ভাজা লাগবে না, এই যে তলা থেকে লেগে লেগে ধরছে। এবার আমি ভালো করে ছাড়িয়ে নেব। ফুলকপির পাতা বাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পারলে তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। ফুলকপির পাতাকে একদিন না ফেলে এরকম বেটে নিতে পারো, ভীষণ ভালো লাগে। আর আমি সার্ভ করা ভিডিওটা দেখাতে পারলাম না, ফোনের কিছু সমস্যার জন্য ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি। Rannar Rakomari চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। নতুন একটি রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আসি তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।